আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য চমৎকার কিছু Hijabi gown নিয়ে। এখানে হোয়াইট ফ্লোরাল গাউন আছে, তারপর একদমই নতুন কিছু কালেকশন আছে, টু পিসের কালেকশন আছে। আজকে জুমা স্পেশাল অফারে একদমই সস্তা দামে, পানির দামে আজকের এই ভিডিওতে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। আমরা আছি আইভি ফ্যাশনে, দোকান নং 4, তৃতীয় তলা, মোদি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন, নিউ মার্কেট, ঢাকা 1205 ওনাদের ঠিকানা। এই নাম্বারগুলো ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, এখানে দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ওনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেওয়া আছে, আপনারা সেখানে ভিডিও পেয়ে যাবেন নিত্য নতুন। আপনাদেরকে দেখাচ্ছি একটা টু পিস দিয়ে। এই টু পিসটা একদমই লেটেস্ট, মার্কেটে নতুন আসছে। এরকম লেস ওয়ার্ক করা থাকবে, চমৎকার একটা লেস ওয়ার্ক, হাতাতে লেস থাকবে, হাতাটা হচ্ছে 3/4। আর প্রাইসটা থাকবে, আগেই প্রাইসটা বলে দিচ্ছি কারণ প্রাইসটা একদমই রিজনেবল, মাত্র 550 টাকা। মাত্র 550 টাকা এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। বাংসুর কাপড়, অরিজিনাল বাংসুর কাপড়, একদমই সফট, কমফোর্টেবল হবে এই ওয়েদারে, যে কোনো ওয়েদারে। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন। পায়জামাটা দেখেন অনেক কাপড় দেওয়া আছে, প্লাস এখানেও কিন্তু আপনারা পায়জামার এখানে লেস পাবেন দুই সাইডে। আর এটার লং হবে 40-এর উপরে। এটার প্রাইস থাকবে 550 টাকা। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ, এগুলো বাছাই করা, কালারগুলো সিলেক্টেড করা, সুন্দর কালার। এই হচ্ছে দেখেন এটার মধ্যে একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এই যাবৎকালে বাংসুর কাপড়ের মধ্যে সবচেয়ে কম দামের 550 টাকাতে আপনারা পাচ্ছেন। বাংসুর কাপড় কিন্তু সেম কোয়ালিটি, বাট 650 টাকা, 600 টাকা, 750 টাকারও আছে, বাট এটা কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওতে offer দেওয়া হয়েছে। কাপড় কিন্তু সেমই থাকতেছে, ডিজাইনটা একদমই নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। 550 টাকা কেউ মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এই ছিল কালারগুলো। এটার মধ্যে আমরা গাউন কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে একটা গাউন, এটা আপনাদেরকে লাস্ট ভিডিওতে দেখাইছিলাম, শেষ হয়ে গেছে, আবার অনেকেই চাচ্ছিলেন, এই জন্য আবার রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। তো এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখেন এরকম থাকবে। এটা লং হবে 48-এর উপরে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ একটা ড্রেস। এলেক্স কাপড়, কাপড়টা অনেক সফট, অনেক সফট ফেব্রিক্স, এরকম ঘন ঘন কুচি থাকবে। আর লেসটা দেখেন কি দারুণ, হাতাটা হবে 3/4। এটার সাথে আপনারা ব্যাক সাইডটা দেখি, এটা ব্যাক সাইডটাও কিন্তু এরকম থাকবে, দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে করতে পারবে। লং হবে 48, বডি হবে 40-42। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকুন। এই একটা কালার দেখেন, অ্যাশ কালারটা দেখেন, এ হচ্ছে অ্যাশ কালার, ওয়াও গর্জিয়াস কালারটা দেখেন, অসাধারণ একটা কালার। 480 টাকা, 480-তে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল offer প্রাইস। যার যেটা পছন্দ হবে মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এগুলো এই ড্রেসগুলো আপনারা সবসময় পাবেন না।
এই ড্রেসগুলো আপনারা সবসময় পাবেন না, যার যেটা পছন্দ হবে শুধু নিয়ে নেবেন। একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও সেম ডিজাইনের মধ্যে হালকা একটু ডিফারেন্ট ডিজাইন। এটাও এমন থাকবে, এটা আপনারা ইয়ে করে নিতে পারবেন, যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন। এই হচ্ছে ড্রেসটা দেখেন, প্রাইস থাকবে সেম মাত্র 480 টাকা। এই ড্রেসটা দেখেন, এই হচ্ছে ড্রেসটা, ওয়াও, 480 টাকা, মাত্র 480। এটা আনবিলিভেবল, 480 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, শুধু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 480। নেক্সট আমরা একটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভাইরাল একটা ডিজাইন, হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটার মধ্যে কালারগুলো শেষ হয়ে গেছে, এখন কালার পাওয়া যাচ্ছে না, মাত্র তিনটা কালার আছে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন, এরকম গ্রে ফোয়ার করা থাকবে, এটা এর পিছনে বাটন দেওয়া আছে, 3/4 হাতা, হাতাতে এমন কফ থাকবে। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন একটা তিনটা লেয়ার দেওয়া আছে এখানে। চমৎকার একটা ড্রেস, এটা ছোট ছোট প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে দারুণ একটা ড্রেস। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে আপনারা খুঁজে পাবেন, দুই সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া থাকবে, ছোট বড় করে পড়তে পারবেন। প্রাইস থাকবে এটার 600 টাকা। জর্জেট ফেব্রিক্সের মধ্যে মাত্র 600 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। ফ্লোরাল প্রিন্টের মধ্যে তিনটে কালার আছে, তিনটে কালারে কিন্তু অসাধারণ চমৎকার কালার। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।